নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের শেখাবো নতুন একটি বোল, ধা। ধা কীরকম হবে আমরা তা জানি, তা কীভাবে হচ্ছে আমরা তা জানি যে তা তা তা, আর আমরা ঘে জানি ঘে। তার মানে তা আর ঘে যদি একসাথে বাজে তাহলে তো ওটা তখন হবে ধা। কীরকম? এই তা আর ঘে যদি একসাথে বাজছে ধা। আবার বলছি, তা আর ঘে যদি একসাথে বাজে তাহলে হবে ধা। ধা তে রে কে টে তা তে রে কে টে তা কো, এটা তোমরা আগেই জানো, শুধু নতুন অ্যাড হচ্ছে ধা। কীরকম? ধা তে রে কে টে তা, আবার ধা তে রে কে টে তা কো। এখানে একটা জিনিস খেয়াল করো, প্রথমের যে ধা, এই যে ধা, এই দুটো আঙুল দিয়ে হচ্ছে, আর পরে আবার যখন রিপিট হচ্ছে ধাটা তখন এই এই আঙুলটা দিয়ে হচ্ছে ধা। দেখো ধা তে রে কে টে তা কো, আবার ধা তে রে কে টে তা কো, আবার অল্টারনেট হয়ে আবার এখানে চলে আসবে, আবার ধা তে রে কে টে তা কো, আবার এই আঙুলে চলে আসবে ধা তে রে কে টে তা কো, ধা তে রে কে টে তা কো ধা। বোঝাতে পারলাম? নেক্সট ক্লাসে আবার তোমাদের অন্য কিছু শেখাবো। তাহলে আজকে এতটুকুই থাক, ধন্যবাদ।